Good morning my all friend. তো সকাল সকাল কে উঠে পড়েছো ঘুম থেকে আমাকে কমেন্টে জানিও। আর এই ভিডিওটা যেতে যেতে তো অনেক বেলা হয়ে যাবে, তখন তোমরা সব ঘুম থেকে উঠে কাজেও চলে যাবে। তো দেখো চা কমপ্লিট হয়ে গেছে, এখন সবাই চা খেয়ে নেব। তো চা তো খাওয়া কমপ্লিট, তারপরে চলে এলাম রান্নাঘরে। যেহেতু রান্না বান্না তো বসাতে হবে, আর দেরি করে ঘুম থেকে উঠেছি তো সকালের
খেতেও একটু দেরি হবে।
সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে দুপুরে দেখো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। চলো দেখে নাও কি কি হয়েছে রান্না। এটা হয়েছে কাঁকরোল মুসুরির ডাল দিয়ে, এটা প্রথম রান্না হয়েছে আমাদের বাড়িতে নতুনত্ব। আর এ দেখো ইলিশ মাছের মাথা দিয়ে কাঁচকলা আলুর ঝোল হয়েছে। আর এদিকে ঝুড়িতে ঢাকা কি আছে চলো দেখি। এই দেখো সর্ষে বাটা হয়েছে ইলিশ মাছে, তো দুর্দান্ত সেন্ট বেরিয়েছে। কিন্তু কি
তরকারি রান্না তো কমপ্লিট হয়ে গেছে, আর কি কি হয়েছে তোমাদের তো দেখিয়ে দিলাম। আর ভাত বাকি আছে, তো বাসন টাসন আছে, বাসনগুলো মেজে নিই, মেজে নিয়ে ভাতটা বসিয়ে দেবো। গরম গরম ভাতের সাথে তরকারিগুলো খেতে বেশ ভালো লাগবে, তাই আজকে একটু দেরি করেই ভাতটা বসাচ্ছি। সবার লাস্টে ভাতটা বসিয়ে রেখে দিয়ে চলে যাব স্নানে। স্নান থেকে আস্তে আস্তে অবশ্যই ভাতটা হয়ে যাবে, তারপরে আর কি সবাই খেতে টেতে বসে পড়বো। তা যেটুকু যেটুকু পারছি সেটুকু সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে, মানে ব্লগিং ভিডিওগুলো, সেটা আমাকে কমেন্টে জানিও। আর আমি কি ব্লগিং ভিডিও করব কি না করব সেটা আমাকে কমেন্টে জানিয়ে দিও। যদি তোমরা দেখতে চাও আমার ব্লগ ভিডিও তাহলেই আমি শ্যুট করব। যাই হোক চলো এখন বাসনগুলো মেজে নিই, তারপরে ভাত বসাবো। পরে আসছি আবার তোমাদের সঙ্গে কথা বলতে। আমি
বাসন মাজা ভাত বসানো কমপ্লিট হয়ে গেছে, স্নান হয়নি, তোমরা দেখেই বুঝতেই পারছো। তা ভাবলাম স্নান করতে যাওয়ার আগে ডুগ্গুকে খাইয়ে নিই। তো খাওয়ানো কমপ্লিট হয়ে গেল, এখন ভালো করে একটু মুছিয়ে দিচ্ছি। আর এই দেখো একবার স্নানও করিয়ে দিলাম, বুঝলে তো, মানে আমার কিছুই হয়নি, ডুগ্গুকে সব কিছু করিয়ে দিলাম, খাইয়ে দাইয়ে স্নান ধান করিয়ে এখন দেখো রেডি করে বসিয়ে দিয়েছি। এখনও খেলা করছে। আর আমার দুষ্টু পাপাটাকে কেমন লাগছে সাজুগুজু করে বলবে।
ভাতটা উপর দিয়ে চলে আসলাম বাইরে জামা মেলতে, স্নান করে বেরিয়েছি, তারপরে দেখছি আর কি ভাতটা হয়ে গেছে। তাই ভাবলাম যে ভাতটা একবার উপর দিয়ে তারপরেই আসি জামা মেলতে, না হলে আবার ভাত গলে গেলে ভালো লাগে না কোনো তরকারির সাথেই খেতে। তাই আগে ওই কাজটাই করলাম। আর সকাল থেকে রোদ উঠেছিল ভালোই, গরম গরম লাগছিল, কিন্তু এখন যেন ওয়েদারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে যেন বৃষ্টি নামলো বলে। তাও দেখি একটু মেলে দিই, জামার জলটা ঝরে গেলে ঘরে নিয়ে গিয়ে মেলা যাবে। আর এখন তো টপ টপ করে জল পড়বে। তাই দেখো ক্যামেরাতে কিন্তু বোঝা যাচ্ছে না যে ওয়েদার খুব খারাপ হয়ে গেছে, কিন্তু আমরা সামনাসামনি দেখছি তো, তাই মনে হচ্ছে যে এবার মেঘ মেঘ করেছে, বৃষ্টি হতে পারে। আর এইদিকে দেখো মামুনি সব কেচে দিয়েছিল, দেখতে পাচ্ছ ওই তারের ওখান থেকে এই অবধি সব মেলা আছে, এইগুলো আর কি অর্ধেক শুকনো হয়েছে। তাই আমি বলছি এখন বৃষ্টি নামতে হবে না, জামা কাপড়গুলো শুকাক, তারপরে বৃষ্টিটা নামলে ভালো হবে, না হলে এত জামা কাপড় কোথায় মেলবো।
তো চলো এখন যাই, গিয়ে একটু রেস্ট নেব। ওরে সাবাস, আমি গায়ো। এখন বেজে গেছে 5টা, আর লাইভে এসেছিলাম ফেসবুকে, এতক্ষণ তোমাদের সঙ্গে কথা হচ্ছিল। তা এখন চলে আসলাম ডুগ্গুর জন্য খাবার বানাতে। যেহেতু 5টা বেজে গেছে, 5টার সময় ওকে খাইয়ে দাইয়ে ওর দাদু ঘুরতে নিয়ে যায় ওই রাস্তার ওদিকে। তাই ভাবলাম কি রোজই আর কি করি, খাইয়ে দাইয়ে পাঠাই, কারণ সে দুপুরবেলায় খায়, তারপর এতটা টাইম ঘুমায়, ঘুম থেকে উঠে তারপরে না খাওয়ালে আর কি অনেকক্ষণ পেটটা খালি থাকবে। তাই এখন বসিয়ে দিয়েছি রান্না। এই দেখো, দেখতে পাচ্ছ ছোট্ট বাটিতে এখন রান্না হচ্ছে ডুগুর জন্য। তা ওকে খাইয়ে দাইয়ে পাঠাবো রেডি করিয়ে দিয়ে, তাই একটু তাড়াহুড়োর মধ্যে আছি। আর সারাদিনে একটুও শোয়ার টাইম পাইনি, রোজই পাই না, কোনো দিনই পাই না হচ্ছে দুপুরবেলায় ঘুমানোর টাইম। তাই এত পরিমাণে যখন লাইভে আসি ফেসবুকে তত ঘুম পায় আর কি। তখন তোমরা বলো কেন এত ঘুম পাচ্ছে, তো এই কারণেই আর কি ঘুম পায়, যেহেতু আমি দুপুরবেলায় ঘুমানোর টাইম পাই না তার জন্য। সেই একবার সকালবেলায় উঠি, তারপরে রাত্রিবেলা সে 12টা 12:30টার সময় আবার ঘুমাতে যাই। তো বুঝতেই পারছো ঘুম তো পাবেই। যাই হোক চলো ডুগুকে এখন খাইয়ে দিই। হ্যাঁ রান্নাটা প্রায় হয়ে এসেছে, খাইয়ে দিই, খাইয়ে দিয়ে ওকে রেডি করিয়ে পাঠাই, তারপর তোমাদের সঙ্গে পরে এসে কথা বলছি আবার। ওই দেখো পুচকু আর বাপি চলে যাচ্ছে এখন ঘুরতে। তো খাইয়ে দাইয়ে রেডি করিয়ে বাপির কাছে দিলাম, বাপি ঘুরতে নিয়ে চলে যাচ্ছে। ওই যে চলে গেল। এখন ওই 34 নম্বর জাতীয় সড়কের পাশে যাবে, ওখানে গিয়ে একটা দোকান আছে, ওই দোকানে একটা চেয়ার নিয়ে বসে থাকবে, ওখানেই বসে থাকে আর কি রোজ। তো আমি একটু এগিয়ে দিয়ে আসলাম, এখন যাব ঘরে। আর 6টা বাজতে চললো, 5:40 হয়ে গেছে। তো এখন আর কি ঘুমাবো বলো, এখন একটু বসবো, বসে কটা শর্ট ভিডিও এডিট করব, এডিট করে তোমাদের জন্য ছাড়ার জন্য আর কি রেখে দিতে হবে, না হলে ছাড়া টাইম হয়ে যায় কিন্তু এডিট করাই হয় না। যাই হোক চলো আমি এখন ভিডিওটা একটু এডিট করে নিই, পরে আসছি তোমাদের সাথে কথা বলতে আবার।
সন্ধেবেলায় সন্ধে টন্ধে দিয়ে চলে এসেছি এখন রান্নাঘরে রাতের খাবার দাবার বানাতে। তো এখন হচ্ছে দেখো মিষ্টি কুমড়ো ভাজা পেঁয়াজ লঙ্কা দিয়ে। তো রান্না তো কমপ্লিট হয়ে গেছে, আর রান্না রুটি সব করতে করতে বেজে গেছে এখন 8:45 মতো। তা এখন ভাবলাম যে বিছানাটা করে নিই, বিছানাটা করে নিই তারপরে ডুগুকে খাইয়ে দেবো। খাইয়ে দিয়ে তারপরে আর কি ডুগুর দাদুকে বলবো ডুগুকে ঘুম পাড়িয়ে দিতে, তার কারণ রাত্রি 10:30 মতো বেজে যাবে সবাই খাওয়া দাওয়া করতে করতে, তখন তো আবার ফেসবুকে লাইভে আসার টাইম হয়ে যাবে। তার জন্যই আর কি ডুগুর দাদুকেই প্রত্যেক দিন আমি বলি যে একটু ঘুম পাড়িয়ে দাও। তাই আর কি আমার শ্বশুর আর কি ঘুম পাড়ায় রোজ ডুগুকে। আবার যেদিন পারে না সেদিনকে আমাকেই ঘুম পাড়াতে হয়, সেদিন আর কি আমার লাইভে আসতে দেরি হয়ে যায়। তোমরা সবাই জানো আমার মাঝে মাঝে দেরি হয় লাইভে আসতে, ওই ডুগ্গুকে ঘুম পাড়াতে গিয়ে দেরিটা হয়। আর মশারি আমাদের টানাতেই হয় ডুগ্গুর জন্য, গরম থাকলেও মশারি টানাতে হয়, কারণ যদি কোনো পোকামাকড় কিংবা মশা টশা ডুগ্গুকে কামড়ায়, তার জন্যই আর কি সেই ভয়েই রোজ মশারিটা টানাই।
তো মশারি টানানো তো আমার কমপ্লিট হয়ে গেল, এখন চলে যাব কাজকর্মে। কাজকর্ম সব কিছু কমপ্লিট, তারপরে এখন আমি বসছি খেতে। তো সবার খাওয়া হয়ে গেছে, সবার লাস্টে আমি বসলাম খেতে। তা এখন বেজে গেছে 10টা বেজে গেছে, হ্যাঁ 10:30টার সময় লাইভে আসবো, জানি না দেরি হয়ে যাবে নাকি, তার কারণ বাসন টাসন মাজা বাকি আছে এখনও। তাই দেখো মিষ্টি কুমড়ো দিয়ে রুটি খাচ্ছি, আর আজকে একটাই রুটি খাচ্ছি, তার কারণ বেশি খিদে নেই। চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, কাল আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। সবাই খুব ভালো থেকো।